আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। পূবালী ব্যাংক পিএলসি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা স্নাতকোত্তর পাশ করেছেন। নিয়োগ বিজ্ঞপ্তিটি তাদের নিজস্ব ওয়েবসাইটে তেইশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করেছে। শুরুতেই বলে নিই, এটি একটি সরকারি ব্যাংক, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। তাছাড়া যে কোনো ধরনের চাকরির আবেদন করতে কিংবা পরামর্শ ও সাজেশন পেতে ইনবক্সে কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। দয়া করে নাম্বারটিতে কেউ কল দিবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। পদের নাম সিনিয়র অফিসার, পদ সংখ্যা একশো পঞ্চাশটি। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদনটি করা যাবে, যার মধ্যে চারটি প্রথম বিভাগ অথবা শ্রেণী কিংবা সমমান ডিগ্রি সিজিপিএ অথবা জিপিএ থাকতে হবে। অর্থাৎ এসএসসি, এইচএসসি, স্নাতক এবং স্নাতকোত্তরে প্রথম শ্রেণীর রেজাল্ট থাকতে হবে। অভিজ্ঞতা: পোশাক রপ্তানিতে ব্যাকওয়ার্ড এবং প্রোডাক্ট লিকেজ বিষয়ে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তাছাড়া বর্তমানে ব্যাংকে অফিসার অথবা সমমানের পদে কর্মরত প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। আবেদনকারীর বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, তিরিশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বয়স প্রমাণটি অবশ্যই এসএসসি সার্টিফিকেট কিংবা জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হবে। আবেদনটি করতে পারবেন বিশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল ছয়টা পর্যন্ত। আবেদন করতে কোনো চার্জ লাগবে না, তাই শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদনটি করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।